একটা বিশেষ গোষ্ঠীর সুবিধার লাগিয়া আজ এই সমন্বয়ক নামক আগাছারে তারা বুয়াইছে।
এইভাবে তো একটা দেশ ধ্বংস হয়ে যার, আপনার মারতে হইব। মাসও অন্তত চার কোটি টাকা খালি কোম্পানিগঞ্জ থেকে বার হইতে হইব।
সোনালি আড়াইশো তিনশো মোটর সাইকেল লিয়ে আস্তে টাউন শুটাউন দের বো।
সমন্বয়ক কিতাবে
এটার লাগি আপনারা রাজনীতিবিদরাও দায়ী।
আমরা রাজনীতিবিদরা কেন দায়ী থাকবো? কোম্পানিগঞ্জের ফাতর কুয়ারি প্রত্যেকটা কুয়ারিয়ে কুয়ারিয়ে বয়াইতে হইব। মাসও অন্তত চার কোটি টাকা খালি কোম্পানিগঞ্জ থেকে বার হইতে হইব। আরে বেটা উফরে ডালা লাগবো, বেশ অর্ধেক পয়সা উফরে দেওয়া লাগবো। দেখবে তখন থানার ওসি হলেও দ্বিগুণ রুজি করবো, হন্তা কি হবে এটা আমরা দেওয়া লাগবো অর্ধেকটা। ফেঞ্চুগঞ্জর টুল, ও যে ব্রিজ শেরপুরও আছে না, টুল লয় টুল, ইতার মেয়াদ বহুত আগে গেছে কি বেটা, এখনো ইতার রাজনৈতিক প্ল্যানে পয়সা দেয় মানুষে, ইটাও আমরা সারা। কোনো চিন্তা করিস না, দিন আমরার বে, দিন আমরার, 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 আমরার দিন বে এখন। ওকে আমরা জানা
দিন দিন তোমরার
হয়
ইবা ইসকালিয়ে আস্তে টাউন আড়াইশো তিনশো ফুয়াইন লই একবার চষি বেড়ায় বেড়ার।
ইসকালি খেগু ও যে ইসন আলী, ওই ইসন আলী আবার কিতা করছে?
এ ইসন আলী আড়াইশো তিনশো মোটর সাইকেল লিয়ে আস্তে টাউন শুটাউন দের বো, ইতা হওয়ার মতো না।
হ্যাঁ,
তা মানুষে তারারে ডরার, আর তুমি অন্য লন্ডনে বইয়া ক্ষমতা দাখিল করায় না নি?
ইসন আলীর ঘরের ইসন আলী কোন পাড়ার কোন গল্লির তার একবারে সব দাগ করতেন লইমু আমি। সারা জীবন রাজনীতি করলাম আমরা, আর এখন আইছে ইসন আলী। ও ফিরোজ মিয়া, ওই ইসন আলী খে ঘুরে, ও ইসন আলী ও যে বলে শটাউন মোটাউন দের বলে টাউন এখন তার কথায় বলে আস্তে আস্তে সিলেটর বলে মেট্রোর ছয় থানা ডিস্ট্রিক্টর সব থানা বলে তার কথায় চলে। সমন্বয়ক কিতাবে সমন্বয়কেরা তো কিতা কিতি করছিল, তারা এটা তো শেষ। তারা তারার তারা রাজনীতির মধ্যে হস্তক্ষেপ করতো কেন? আমরা রাজনীতি করি কিতা কস? ওকে রাখ, আমি বুঝি। আর
ওটা তো কইতে আসলাম তোমার ইয়ারে বা ফটিক ভাই, এখন সমন্বয়ক সপ্তাহ সমন্বয় করে গেছে বাংলাদেশ, তারা রাজনৈতিক কোনো পার্টির দাম দেন না, যে তারার বিরুদ্ধে মাতে ওগুলো তারা হুমকির উপরে রাখে। ও হইল দেশের অবস্থা।
সমন্বয়ক নাইনি, সব রাজনীতিবিদরা তারা আন্ডার এস্টিমেট করে এখন।
হুম, আন্ডার এস্টিমেট করে তারা, কেউ হত্যা দেন না।
তার মানে তার মানে রাজনীতিবিদরা হইল গিয়া, এই রাজনীতি ছাড়া বাংলাদেশ কেন, বিশ্বর কোনো দেশ রাজনীতি ছাড়া চলে না।
খাড়া। জি জি আসসালামু আলাইকুম লিডার। জি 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 লিডার। ও আমি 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 জি জি ফটিক মিয়া কইরাম। ও লিডার, আমি তো আশা করছিলাম যে সিলেটের একটা আসন থাকে আবার বাক্কা বছর তো লিডার বুঝরা তো। হ্যাঁ জি না লিডার, ইলেকশন হইতো না এখন। ই কি তখন লিডার আপনি আমরা তো মিলিয়ে তো আমরা যা করার আমরা তো তাও তো করতাম, করছিও। হ্যাঁ না নি আবুল মিয়া
হয় হয়,
লিডার আমি আছি কেন খোকা লন্ডন দিয়ে আমার কিতা করতে লাগবো, ইন্টারন্যাশনাল মহল তাকে দরিয়া একবারে লোকাল মহল সব আমি। জি আচ্ছা জি লিডার। ও আবুল মিয়া
কিতা অবস্থা?
লিডারের সুর ডাউন, কইনখন মারতাম না, আনামাতি বই থাকতাম। এ সমন্বয়ক কে গুণ ইটা কিতা, এটা কইতে গেছো নি গুণ এগুন খে গুণ
ইটা তো আস্তা দেশে কন্ট্রোল করা।
দেশরে কন্ট্রোল করা আর দেশের মানুষ এগুন কই
হয় হয়, মানুষ তো এটা ডরাইয়া মাতার না, ইটা
ডরাই মারতো না কিতা লাগিয়া, এরা ডরাইতো কিতা লাগিয়া, এরা কিতা ইয়নি বাঘ নি না ইয়ো, এরা কেন ডরাইতো?
যে আমাদের তারার উপরে গিয়ে হামলা করে গিয়া তারারে গিয়া মারধর করে তারা সে মাত্র ডরে গিয়া ও অবস্থা দেশ।
এটা একটা কথা হইল নি। চল কুতুবুদ্দিনের কাছে যাই, কুতুবুদ্দিনের কাছ থেকে গিয়ে একটা পরামর্শ করি, ইলা দিন যাইতো না, ইলা দেশ চলতো না।
ফটিক ভাই রবা কুতুবুদ্দিন ভাই কাছে তো যাইতে পারেনি, আমি রবা যাইলাম না রবা।
এখানে
তাইনোর কাছ থেকে তিনটা চারটা কসর দেশ থেকে মানুষ আনার কথা কইয়া কিছু টাকা পাইতা তাই না আমার খান্দাত রবা। তুমি যাও কি রবা, আমি যাইব না আরেকদিন।
তো তোমরা ও ওটা তো তুমি যদি কসর পয়সা বেটার কাছ থেকে লও, তো তুমি মানুষ আনিয়া দিলাই তাই এগুন, আর যদি তুমি মানুষ আনতাই না পারো তে বেটার কসর পয়সা এগুন রিটার্ন দিতাই, টাকা এগুন কিতা করছো?
এই কোন দিব নে কোন কোন যাইলাম না রবা, তুমি যাও কি রবা, প্লিজ রে বাবা ফটিক ভাই।
জ্বালার উপরে জ্বালা, এর মানে তোমরা আদম ব্যবসায়ী হলেও রাজনীতি নষ্ট করবা, তোমরা রাজনীতি করা যাইতো নাই।
আচ্ছা আচ্ছা ফটিক ভাই যাও যাও কি রবা, যাইব নে।
শুনো, রাজনীতি করতে হইলে কিছু হনেস্ট থাকা লাগে, লাভ করো দান্দা করো আমি না করতি না, কিন্তু কথা আর কমিটমেন্টে কিছু মিল রাখিও। যাও
হয় হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কুতুবুদ্দিন ভাই, আমি আপনার কাছে যাইতাম আসলাম।
জি,
আচ্ছা এই সমন্বয় কি কিতা? আচ্ছা দেশটার এটা কিতা শুরু করছে? তারা কোনো রাজনীতিবিদদের পাত্তা দেয় না, দাম দেয় না, কোনো মাস্টার টিচার শিক্ষক কেউ দাম দেয় না, মায় মুরব্বীন ধরে বেজ্জতি যেতাম মনে চায় ওটা শুরু করছে বাংলাদেশ। এটা কিতা শুরু করছে? আপনারা মাতুন না কিছু, আপনারা মানবাধিকার, আপনারা আপনারা অনেক কিছুর লোকে জড়িত, আপনারা যদি কোনো যদি খাড়া না হইন আমরা অবস্থা কি দিব? আমরা রাজনীতিবিদরা এখন কোনো পাত্তাই হইলাম না এর কাছে।
এটার লাগে আপনারা রাজনীতিবিদরাও দায়ী। আপনারা যদি ঠিকভাবে চলতা তাইলে এই সমন্বয় টমন্বয় আইয়া এই দেশটা ধ্বংস করতে পারতো না।
ই কিতা কইন কুতুবুদ্দিন ভাই, আমরা রাজনীতিবিদরা কেন দায়ী থাকবো? আমরা সবসময় দেশের মঙ্গল চাই। হ্যাঁ, আমরা ব্যর্থতা ও জায়গাতে আছে তোরা, আমরা আগে কর্ম করি, আগে করাই, সব কিছু করাইয়া হয়তো কিছু খরচপাতি আমরা একটু লাগে, এটা সিস্টেম ছাড়া হয় না, এটা সিস্টেম ছাড়া হয় না। আমরাও তো খরচ করি, এছাড়া আমরা কিতা এমন অন্যায় করছি? আমরা রাজনীতিবিদরা সবসময় আগে দেশের কাজগুলো আগে করি, জনগণের কাজ আগে করি, বাদে হয়তো আমরা টুকটাক একটু আমরা অন্যায় করি, এটা তো আহামরি বড় অন্যায় নাই। কিন্তু আজকে সমন্বয়করা কি শুরু করছে? মাস্টার মানে না, টিচার মানে না, আজকে তারা মুরব্বী মানে না, আইন মানে না, কিচ্ছু মানে না, তারা যেটা মনে চায় ওটা করে, বাংচুর করে, জ্বালাও ফুড়াও করে, যারে দরকার তারে ফিটে, ও ঠ্যাং ভাঙ্গিলার, ও ইয়ে করিলার, অন ফসা লাশ মিলে, অন ইয়ে মিলে, অর্ধগলিত কঙ্কাল মিলে, এগুলো কিতা আগুন সাগুন এই সেই, এইভাবে তো একটা দেশ ধ্বংস হয়ে যার। আপনারা মারতে হইব, আপনারা মানবাধিকার, আপনারা আরো কিছু অনেক কিছু লোকে জড়িত আছেন, বিলাতর মাটির থেকে আপনারা এগুলো মাথা লাগবো, দেশ আমরার।
আপনারা যদি ঠিকঠাকভাবে রাজনীতিটা সুন্দরভাবে চালাইতাই তাইলে এই দেশটা ইলান হইল না নে। আর এই সমন্বয়ক আর টমন্বয়ক,
আমরা আমরা কি করছি ভাই? আমরা তো রাজনীতি তো কম বেশ একটু করা লাগে, বুঝেন না, আমরা তো খরচপাতি করি কিছুটা, আমরা এগুলো তো বাসাইতে হয়। হ্যাঁ
আপনারা যখন ক্ষমতার যান তখন আপনার জনগণের পালস বুঝেন না, আপনারা যা ইচ্ছা তাই করেন, যার কারণে এই সমন্বয়কের মতো আগাছাগুলা আজকে জন্ম নিছে। আর সবচেয়ে বড় জিনিস হইল এই বিশেষ কোনো গোষ্ঠী আছে যারা স্যার যে দেশটা যদি গরিব থাকে তাইলে তারা এখানে ব্যবসা বাণিজ্য করতে পারবো, তারা আরো বেশি করে লোন দিতে পারবো, তারা আরো বেশি করে কিতা করতে পারবো। এটা তারা একটা বিশেষ গোষ্ঠীর সুবিধার লাগিয়া আজ এই সমন্বয়ক নামক আগাছারে তারা বুয়াইছে। আর এই আগাছাগুলাই আজকে যা ইচ্ছা তাই করে দেশের মধ্যে, কোনো দেশে কোনো আইন শৃঙ্খলা বলা না, সব দিকে খালি মার মার কাট কাট, আর মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করে। আল্লাহ এই সমস্ত সমন্বয়ক তাকিয়া আমরা রক্ষা কর্তা, আর নাইলে দেশটা ধ্বংসের দ্বার প্রান্তে।
কুতুবুদ্দিন ভাই, আপনার কথা ঠিক আছে, আপনার কথার লগে আমি একমত। এই মুহূর্তে দেশরে রক্ষা করতে লাগবো, কারণ আপনার কথা আমি একটা জিনিস বুঝছি যে এই কাণ্ডগুলো একটা বিশেষ গোষ্ঠী করার, যাতে বাংলাদেশ যত ফিসাইব, যত গরিব থাকবো, তত তার ব্যবসা করতে সুবিধা হইব। কারণ আমরা যদি গরিব না থাকি তাইলে তো তার কাছ থেকে লোনও আনার যাইতাম না, আর তারাও সুদর ব্যবসা করতে পারতো না। এটা আমরা দেশের জনগণরে বুঝাইতে হইব। প্রবাসর মাটিতে আমরা যত যত বাঙালি যেখানে বাংলাদেশিরা আছে সবার মধ্যে এই স্লোগান তুলিয়া ধরতে হইব। আজ আমরার দেশও মুক্তিযোদ্ধারা নিরাপদ নাই, আজ আমরার দেশও সাধারণ মানুষ নিরাপদ নাই, আমরার মা বোন নিরাপদ নাই। আমি জানি, অতটুকু পর্যন্ত খবর জানি যে পেটর জ্বালায় মানুষ এত অভাব আছে এখন, ভাত পান না। পেটর জ্বালায় আমরা রেনে অনেক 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 নারী মহিলারা আজকে অন্য পথে জারগিরি ভাই, আমি হলেও খবর পাইছি, মানুষের শর্মাইয়া কন না।
আমরা আমরার মাতৃভূমিরে ফিরাইয়া আনতে হইব, আমরার স্বাধীন দেশরে আবার স্বাধীন করতে হইব।
অবশ্যই অবশ্যই
যে জায়গাতে আমরার মুক্তিযোদ্ধারা আজকে লাঞ্ছিত, এখন আর রাজনীতি করার সময় নাই, এখন আর ব্যবসা করার সময় নাই, এখন নিজের ফায়দা তুকানির সময় নাই। আমরার বাংলাদেশে রক্ষা করা লাগবে। আমরা বাংলাদেশে একটা বিশেষ গোষ্ঠী দখল করে নিছে, দখল নিছে কি আমরা দেশ, সোনার বাংলাদেশ। আপনার কয়টা কথা খুব সঠিক। আমরা যে দান্দা বার্তা করছি না নি, আমরাও কিছু দান্দা বান্দা করছি, আমরারও দোষ আছে। আমরা পলিটিশিয়ানরা যদি সঠিকভাবে পলিটিক্স করতাম তা আজকে এই বিদেশিরা এই সুযোগ আমরার দেশের ছোট ছোট ভাই বই নকলরে ব্যবহার করতে পারতো না, কোমলমতি ছাত্ররা ব্যবহার করছে এরা। আজ আমরার দেশের ছাত্ররা, এই ছাত্ররা বিশেষ কিছু কৌশলে তারারে, এই ছাত্ররা বিশেষ কিছু কৌশলের কাছে তারা আজকে এই ছাত্ররা ধরা খাই নিল, দেশটারে পিছাই নিল এরা। আমরা সংঘবদ্ধ হওয়া দরকার।
অবশ্যই আমরা সংঘবদ্ধ হওয়া দরকার।
কোমলমতি ছাত্রদের আবেগটাকে কাজে লাগিয়ে একটি পথভ্রষ্ট বিশেষ গোষ্ঠী আজ আমাদের প্রাণের বাংলাদেশ দখল করে নিয়েছে। এই দেশকে তারা সিরিয়া, আফগানিস্তান বানাতে চায়। এই দেশটাকে তারা ধ্বংস করে দিতে চায়। একটি দেশকে ধ্বংস করে দিতে পারলেই একটি বিশেষ গোষ্ঠীর সুবিধা। আপনি যত দরিদ্র থাকবেন ততই তাদের কাছে সাহায্যের হাত বাড়াবেন। তারা আপনার পিছনে ইনভেস্ট করবে, সুদের ব্যবসা করবে। আপনাকে যতটা পথভ্রষ্ট বানাবে ততই তাদের বিজনেসটাকে তারা পুঁজি করে নিতে পারবে। আমাদের প্রাণের দেশ বাংলাদেশ, আজ আমরা সমগ্র জাতি একত্রিত হওয়ার সময় এসেছে। আমাদের সোনার বাংলা আমাদেরকেই রক্ষা করতে হবে।